হাই বন্ধুরা, এই গাছটা দেখতে পাচ্ছেন যে কোনো পাতা নেই, শুধু ফুল, সারা বছরে ফুল। আর এখানতে পারু এয়ারপোর্ট, কেউ যদি ঘুরতে আসেন ভুটানে, পারুতে এয়ারপোর্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন ভুটানের বাড়িঘর কত সুন্দর। PW road, তার সাইডে দোকান, কত সুন্দর লাগতেছে। কেউ যদি ঘুরতে আসেন, টুরিস্ট পাস কেটে ঘুরতে আসতে পারবেন। তারপরে চলে আসলাম ঝর্ণার কাছে। ঝর্ণার জল পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচণ্ড ঠান্ডা, নিচে দাঁড়ায় আছি, আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। তারপরে চলে আসলাম মন্দিরে। মন্দিরে কাজ চলছে। এই অনেক বড় মন্দির, বাইরের দেশ থেকে এই মন্দিরে ঘুরতে আসে। কাজ চলছে, অনেক বড় মন্দির, নামকরা মন্দির। মন্দিরের এরিয়াটা বহুত বড়, এত সুন্দর মন্দিরের আশপাশটা খুব সুন্দর দেখতে। এক গেট, চারিদিকে পাহাড়, পাহাড় কেটে এই মন্দির তৈরি করেছে। বহুত কোটি কোটি টাকার কাজ করেছে এই মন্দিরটাতে। প্রচণ্ড দেখার, এত সুন্দর লাগে মন্দির। এই যে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা প্রায় তিনতলা। তারপর দেখতে পাচ্ছেন আমার পিছনে আপেলের গাছ। আপেল এখন তো নেই, আপেলের যখন সিজন আসবে তখন আপেল সময় একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন।